বিভিন্ন বিভিন্ন থানা থেকে শত শত নেতা কর্মী আমাদের মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। তারা সুশৃঙ্খল ভাবে বসে পড়বেন এবং এই রাস্তায় ডান পাশে, মঞ্চের সামনে রাস্তার ডান পাশে মহিলা মহিলাদের জন্য চেয়ার চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমি স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে বসার জায়গা করে দেন। সংগ্রামী ভাই আমার, ইতিমধ্যেই বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বগুড়া থেকে রওনা হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সভা মঞ্চে উপস্থিত হবে। তাই আর আপনারা আশেপাশে ঘোরাফেরা না করে মঞ্চের সামনে এসে সুশৃঙ্খল ভাবে বসে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমান। আজকের এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের জাতীয় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু। আজকের এই সভায় সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় নেত্রী, মৃত্যুঞ্জয়ী নেত্রী, সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি বেগম রোবেনা মাহমুদ। আজকের এই সভা সঞ্চালনা করবেন সিরাজগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব সাইদুর রহমান বাচ্চু। প্রিয় সাথী ভাইয়েরা আমার, আজকের এই জনসভায় সুশৃঙ্খলভাবে আপনাদের বসে পড়ার জন্য আহ্বান করছি। আজকে আমাদের যেসব ভলান্টিয়ার আছেন তাদের নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য আহ্বান করছি। প্রিয় সাথী ভাইয়েরা আমার, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান আজকের এই বিসিক শিল্পনগরীর জনসভায় এসে উপস্থিত হবেন। নয় নং কালীহরিপুর থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছে। আমরা করতালির মধ্য দিয়ে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কালীহরিপুরের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে একটি মিছিল এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদের করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ভাই আমার, আপনারা সুশৃঙ্খল ভাবে যে যেখানে আছেন সেই জায়গায় দাঁড়িয়ে যাবেন।
পনেরো জন, পনেরো জন।
যাদের বসার ব্যবস্থা আছে তারা বসে পড়বেন। আমাদের মঞ্চের সামনে হাতের ডান পাশে আমাদের মা বোনেরা বসবে, হাতের বাম পাশে আমাদের পুরুষ ভাইরা বসবে।
সিরাজগঞ্জের পনেরো জন,
কি করে না কমেন্ট
তিরিশ জন, তিরিশ,
হ্যাঁ, আমার ডাতে ঢুকে দিই।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বেলকুচি চৌহালি এনায়েতপুর আসনের ধানের শীষের কান্ডারি সাবেক ছাত্র নেতা আমির ইসলাম খান আলী ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সাতচল্লিশ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি মৃত্যুঞ্জয় নেত্রী বেগম রোমানা মাহবুব।
আমি দলের সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা সামনে আছেন দয়া করে মোবাইল সবাই হাতে রাখবেন। মোবাইল পকেটে রাখা মানে চোরের পকেটে রাখা, অতএব মোবাইলটা সবাই হাতে রাখবেন, ঠিক আছে? পরে যেন বলেন না ভাই মোবাইল কিনা দেন, এইটা যেন আবার বলেন না। মোবাইল পকেটে রাখা মানে চোরের পকেটে রাখা, সবাই হাতে রাখবেন, ঠিক আছে? আর স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন আপনারা দয়া করে ডান পাশটা দেখেন, এই পাশে বাসটা দুর্বল,
কমেন্ট করেছেন একটা
ডান পাশে একটু।
নিরানব্বই কমেন্ট করো, দেখো
এই রফিক, ডেকোরেটরের রফিক, ডেকোরেটরের রফিক, তুমি এই যে আমাদের যে শহীদ পরিবার, শহীদ পরিবারের ইয়ে কি বলে ওনাদেরকে ডান সাইডে যে চেয়ারগুলো রেখেছি, এই চেয়ারগুলো ডান সাইডে একটু দিয়ে দাও।
লেখা সেন্ড করো
চেয়ার আছে, চেয়ার আছে এখানে।
হয়েছে থাক।
এই রফিক, ডেকোরেটরের রফিক, এই চেয়ারগুলো একটু সেট করে ধরো।
ফেসবুকে তুমি যাও হ্যাঁ পরে তারেক জিয়া তুমি ইউটিউবে করবে না, আমি ফেসবুকে।
আমাদের নতুন শহীদ পরিবার এখানে তোরা আসবে। কয়টা চেয়ার আছে এখানে?
ক্যাপশন
তোমার দলের পঞ্চাশটা চেয়ার রাখার কিছু।
ক্যাপশন কি?
বিএনপির সাবেক চেয়ারপারসন জনাব তারেক রহমান সিরাজগঞ্জে বিসিক শিল্প পার্কে, এটা কও।
ভয়েস কও।
বিএনপির প্রথমে কও।
মঞ্চের নিচে ডান পাশে
একশো বিএনপি।
বিএমপির
ডান পাশে জোড়ায় জোড় যাদের বসার জন্য চেয়ার দেওয়া হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন।
বিএমপির
লেখো বিএনপি কোথা লেখো।
তিনি জানেন।
ক্যামেরাম্যানরা সাবধানে টেবিলে থাকেন, টেবিল নড়াচড়া করলে পারে মেলা ডরে।
ভাষণ দিলে সে মানুষে দেখবো, ভাষণই দেয় না। বিএনপি এম না এন এন।
ডেকোরেটর রফিক কোথায়? রফিক, রফিক, আমার সাথে আমার সাথে তোমরা কথা না বলে তোমরা একটু ম্যানেজ করে নাও। রফিক, আমাকে একটু অন্য কাজ করতে দাও, তুমি এদিকে এসো।
যারা গৌরবময় জুলাই আন্দোলনের শহীদ পরিবারের প্রতিনিধি এসেছেন, যারা বিগত সতেরো বছরে গুম, খুন, ক্রসফায়ারে হত্যা, আওয়ামী সন্ত্রাসীদের কর্তৃক হত্যা এবং আমাদের আটজন অঙ্গহানির শিকার পরিবারের যারা এসেছেন, তারা মঞ্চের এই পাশে যে মেইন গেট, এই গেটে আপনারা একজন করে শহীদ পরিবারের প্রতিনিধি ওই পিছনের ওই গেটে দাঁড়ান।
ভাই নেট কম রাখো ফোনে, জানি খালি বোঝো যে ক্যামেরা চালু আছে, অত
জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক সাংবাদিক এনামুল হক কার্ড নিয়ে যাবে, শহীদ পরিবারের একজন করে প্রতিনিধিকে ভিতরে নিয়ে আসবে। আপনারা পিছে ওই মেইন গেটে প্লিজ চলে যান, শহীদ পরিবারের একজন করে প্রতিনিধি।
মঞ্চে যারা হলুদ কার্ড পরিহিত আছেন, আপনারা মঞ্চে ঘোরাফেরা না করে একটু বসে পড়েন এক জায়গায়, যে কোনো জায়গায় বসে পড়েন, এটা সুবিধা হয়। এটা আমাদের প্লিজ, এটা সিকিউরিটি ফোর্স থেকে আমাকে বারবার বলছে, এটা একটু আপনারা প্লিজ একটু দেখেন। এটা ওনারা দেখেন, আমরা কিন্তু চেয়ারম্যান স্যারের সবাই মঙ্গল চাই, সবাই মঙ্গল চাই, তো আমরা শুধু নিজেদের দেখাবো কেন?
এ পাশে যদি একটু চেয়ার দেওয়া হয়, বুঝছো? মাসুদ ভাই, মাসুদ ভাই,
আমি
গেটের যে হলুদ কার্ডধারী আছেন গেটে, বিশেষ করে পিছনে পিছনে যারা আমাদের অঙ্গহানি আছে, আচ্ছা আমি আমি নিজে আসতেছি, আমি নিজে আসতেছি।
পাও কে অত
হ্যাঁ, এটা এটা সরকার দেওয়া হয় না, সবাই সব লাইন দেওয়া হয় না। আমাকে একটু আমাকে একটু জেলা বিএনপি নেতাদের সহযোগিতা করার জন্য, আপনারা নেতাদের কর্মীদের মন সন্তুষ্ট করার জন্য আমাকে কথা বলেন না। আমি জানি আজকে আজকে অনেকে আমার উপর রাগ করবেন। আমার নেতারা আপনারা একটু প্লিজ নিজেরা কর্মীদের ভালোবাসা পাওয়ার জন্য কিছু কথা বলবেন না। আমাদের সবার আগে আমাদের নেতা জনাব তারেক রহমানের নিরাপত্তা, সবার আগে আমাদের নেতা জনাব তারেক রহমানের নিরাপত্তা, তার আগে আমাদের নেতাদের ভালোবাসা, কর্মীদের ভালোবাসা। আপনারা দীর্ঘদিন সতেরো বছর সেই আট হাজার মাইল দূর থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, আপনারা গুলির সামনে দাঁড়িয়েছেন, এতদিন গুলির সামনে দাঁড়িয়েছেন। আজকে একটু কষ্ট করতে হবে। যদি সবাই মঞ্চে চলে আসেন, সবাই মঞ্চের কাছে চলে আসেন, আমরা জানি আপনারা সবাই ত্যাগী, সবাই গুলি খেয়েছেন, জেল খেটেছেন, অত্যাচার সহ্য করেছেন, জুলুম সহ্য করেছেন, এইটা আপনাদের মধ্যে অভিমান আছে, এটা থাকতেই পারে। আজকে একটু আমাদের সহযোগিতা করেন, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, চেয়ারম্যান সাহেবকে একটু সহযোগিতা করেন। মিষ্টি আছে তাহলে একটু একটু মিষ্টি আর একটু থাকলে নেহাল, তোমরা তোমরা যারা আছো এখানে সবার হচ্ছে কি, আমাদের সিরাজগঞ্জে প্রায় চার থেকে পাঁচশো আছে আহত, অঙ্গহানি আহত। তোমরা কয়জন? চারজন, চারজন, চারজন করো দেখি।
গুম খুন, সতেরো বছরে যারা গুম হয়েছেন, গুম হয়েছে, খুন হয়েছে, সে সমস্ত পরিবারকে বিসিকের গেটে, বিসিক অফিসের গেটে যাওয়ার জন্য অনুরোধ করছি। ওই জায়গায় বাচ্চা যাচ্ছে। এবং জুলাই আগস্টের শহীদ পরিবার পনেরো জন, পনেরো জন শহীদ পরিবারকে বিসিকের অফিসের গেটে যাওয়ার জন্য অনুরোধ করছি, বাচ্চু ভাই যাচ্ছে। এবং যাদের অঙ্গহানি হয়েছে আটজন, অঙ্গহানি যারা হয়েছেন সে সমস্ত নেতা কর্মীকে বিসিকের অফিসের পাশের গেটে মঞ্চের পিছনে যাওয়ার জন্য আহ্বান করছে। বাচ্চু ভাই আপনাদেরকে আনতে যাচ্ছে, আপনারা দয়া করে সে বিসিক অফিসের গেটে মঞ্চের পিছন পাশে আপনারা চলে যান। বাচ্চু ভাই যাচ্ছে আপনাদের আনানোর জন্য। সংগ্রামী ভাইরা আমার, আমি ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, বলছে মঞ্চের সামনে ডান পাশে মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। পিছনে দেখছি বিএনপির অনেক নেতাকর্মী পিছনে দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনার মঞ্চের বাম পাশে চলে আসুন। মঞ্চের ডান পাশে চেয়ারে মহিলা দল বসবে এবং ভলান্টিয়ার নেতা কর্মী ভলান্টিয়ারকে বলছি, আপনারা দায়িত্বশীল নেতা, দায়িত্বশীল যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা আশা করি সঠিক দায়িত্ব পালন করবেন। দয়া করে মহিলাদেরকে বসার ব্যবস্থা করে দেন।
বিসিকের মেন গেট থেকে মঞ্চের পিছন পর্যন্ত যে রাস্তায় যারা মোটরসাইকেল রেখেছেন এবং গাড়ি রেখেছেন, দয়া করে মঞ্চের মানে এক নম্বর গেট থেকে মঞ্চের পিছন পর্যন্ত ওই রাস্তাতে কোনো গাড়ি মোটরসাইকেল রাখা যাবে না। এটা এসএসএফ এবং প্রশাসনের নির্দেশ। মঞ্চ এক নম্বর গেট থেকে শুরু করে মঞ্চের পিছন সাইডে মানে দক্ষিণ সাইডে রাস্তায় যারা গাড়ি রেখেছেন, দয়া করে আপনারা গাড়িগুলো সরিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাথী ভাইরা আমার, বিগত সতেরোটি বছর এবং জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিহত হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়ে হসপিটালে এবং ঘরে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা আমার, বিগত সতেরোটি বছর আমরা একটি অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, সেটি হলো ভোটের অধিকার। আজকে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে সেই ভোটের অধিকার আদায়ের জন্য বারোই ফেব্রুয়ারি যে ভোট অনুষ্ঠিত হবে, সেই ভোটে সিরাজগঞ্জের ইকবাল হাসান ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করার জন্য সিরাজগঞ্জের সকল মানুষকে আহ্বান করছি।
সংগ্রামী নেতৃত্ব, আপনারা যারা আইল্যান্ডের মধ্যে দাঁড়িয়ে আছেন, মঞ্চের সামনে দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডের আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে দয়া করে হাতের বাম পাশে নেমে যান, হাতের বাম পাশে নেমে যান এবং মঞ্চের বাম পাশে বিসিকের এক নম্বর গেটের আশেপাশে যে সমস্ত গাড়ি এবং মোটরসাইকেল আছে, সে সমস্ত গাড়ি এবং মোটরসাইকেল আপনারা সরিয়ে ফেলবেন। দয়া করে বিসিকের মেন গেট মঞ্চের বাম পাশে মেন গেটে যে সমস্ত গাড়ি এবং মোটরসাইকেল আছে, সে সমস্ত গাড়ি মোটরসাইকেল সরিয়ে ফেলার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চের সামনে রাস্তার মাঝখান দিয়ে আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, তাদেরকে রাস্তার বাম পাশে নেমে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দয়া করে ভলান্টিয়ার ভাইরা, আপনারা আইল্যান্ডের মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন তারা তাদেরকে দয়া করে নামিয়ে দেন।
আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছে, আইল্যান্ডের উপরে যারা যারা দাঁড়িয়ে আছেন তারা দয়া করে হাতের বাম পাশে, মঞ্চের হাতের বাম পাশে নেমে যান। বন্ডের ভাইরা, আপনারা মঞ্চের বাম পাশে আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে দয়া করে নামিয়ে দেন। সংগ্রামী ভাইরা আমার, ইতিমধ্যেই আমাদের হৃদয়ের স্পন্দন বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান বগুড়া থেকে ইতিমধ্যে রওনা দিয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সিরাজগঞ্জের বিসিক নগরে এই শিল্প পার্কে একটি বিশাল জনসভায় তিনি উপস্থিত হবেন।
ফোন খালি আটকা ধরতাইছে, গরম হয়ে গেছে রোদে।
ইতিমধ্যেই বিভিন্ন উপজেলা, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে হাজার হাজার নেতা কর্মী উপস্থিত হয়েছে।
ফেসবুকে লাইভে দাও, ভিউ হবো ভালো।
আমরা তাদেরকে সুশৃঙ্খল ভাবে বসে থাক বসে জন্য এবং দাঁড়িয়ে থাকার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সংগ্রামী ভাই আমার, আপনার আশেপাশে ঘোরাফেরা না করে মঞ্চের সামনে যে রাস্তা আছে সেই রাস্তায় বসে পড়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং যারা বন্ডের বাইরে আছেন তাদেরকে বলছি, দুই রাস্তার রাস্তার মাঝখানে যে আইল্যান্ড আছে সেই আইল্যান্ডের উপরে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, তাদেরকে হাতের বাম পাশে, মঞ্চের হাতের বাম পাশে রাস্তায় নেমে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বন্ডের ভাইরা, আপনাদেরকে যে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে, যে যে সমস্ত রোডে আপনাকে যে দায়িত্ব দেওয়া আছে, আপনারা ঠিক সেই সমস্ত জায়গায় সেই সমস্ত রোডে আপনার দায়িত্ব পালন করবেন। ইতিমধ্যে আমাদের এক জনসভায় সমামঞ্চে উপস্থিত হয়েছেন উল্লাপাড়ার কৃতি সন্তান, উল্লাপাড়ার শিক্ষানগরীর রূপকার, সাবেক বারবার নির্বাচিত সংসদ, প্রবীণ রাজনীতিবিদ এম আকবর আলী এমপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
কত বাজে? আস্তে আস্তে কত বাজে? তিনটে বাজছে কি? তিনটে ধরে তো
সতে- সতেরো মিনিটে দশ পার্সেন্ট চার্জ পড়েছে, রোদের তাপে ফোন গরম হয়ে গেছে।
ফোন ধরেন, ফোন ধরেন, পরে লাইভতে, পরে লাইভে পরে ঢুকেন না। কয়জন দেখছে লাইভে কেবল?
পঁচানব্বই।
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের পাবনা জেলার সুযোগ্য সকল এমপি ক্যান্ডিডেট। আপনাদের মাঝে
সেই লাইভে ভিউ হয় না।
একটা সাবস্ক্রাইবার পারে অর্থাৎ ভিডিও সাইডে ভালো হয়।
প্রিয় বন্ধুরা আমার,
না
ইতিমধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন
আরে এবার তো ভিডিও ছাড়লে প্রত্যেক ভিডিওতে আইসে মামলা
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী পাবনা সদর পাঁচ আসনের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা সুজানগর বেড়ার দুই আসনের সংসদ সদস্য হিসাবে যিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন সাবেক সংসদ সদস্য এ কে এম সেলিম রেজা হাবিব আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা এক আসনের সাথী আসনের যিনি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন অংশগ্রহণ করছেন ভিপি শামসুল ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বোধা করবো লাইভ।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা তিন আসনের ধানের শীষের হাতের মাঝে উপস্থিত হয়েছেন ঈশ্বরদী আটঘরিয়া চার আসনের ধানের শীষের প্রার্থী নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ইতিমধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ খান মন্টু, উবায়দা শেখ তুহিন, নূর মোহাম্মদ মাসুম বগাম, মাহমুদুল স্বপন আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী ভাইরা আমার, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিরাজগঞ্জের কৃতি সন্তান, সিরাজগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সিরাজগঞ্জ জেলা বিএনপির একমাত্র অভিভাবক ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই আমাদের সভামঞ্চে উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যাদেরকে ভলান্টিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু আশেপাশে ঘোরাফেরা করছেন, বিশেষ করে মঞ্চের সামনে আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে দয়া করে একটু বাম পাশে, হাতের বাম পাশে, মঞ্চের সামনে হাতের বাম পাশে রাস্তায় নামিয়ে দেন। মঞ্চের সামনে মঞ্চের সামনে রাস্তার দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে হাতের বাম পাশে রাস্তায় দয়া করে একটু নামিয়ে দেন। এবং বিশেষ করে মঞ্চের সামনে ডান পাশে রাস্তার ডান পাশে মহিলাদের জন্য রাখা বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা একটু তাদেরকে বসার ব্যবস্থা করে দেন। এবং মঞ্চের ডান পাশে অনেক ভলান্টিয়ার বাহিনীর নেতৃবৃন্দ আছেন, তারা প্রিয় নেতৃমণ্ডলী, আপনারা যারা হাতের ডান পাশে এবং হাতের বাম পাশে দাঁড়িয়ে আছেন, দয়া করে মঞ্চের সামনে অনেক বড় রাস্তা, সে রাস্তাটাকে ফিল আপ করবেন। মঞ্চের সামনে রাস্তা অনেক সুন্দর রাস্তা, সেই রাস্তায় দয়া করে সবাইকে বসিয়ে দেন। ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে হাতের ডান পাশে মাঠের মধ্যে অনেক নেতা কর্মী বিচ্ছিন্নভাবে ঘোরাফেরা করছে, দয়া করে তাদেরকে মঞ্চের সামনে রাস্তায় বসিয়ে দেন। আপনাদের ভলেন্টিয়ার ভাইরা, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছে, হাতের ডান পাশে বিচ্ছিন্নভাবে দলের নেতা কর্মী নানানভাবে ঘোরাফেরা করছে, তাদেরকে তাদেরকে রাস্তার মাঝখানে, মঞ্চের সামনে দুই রাস্তার মাঝখানে বসিয়ে দেওয়ার জন্য আহ্বান করছে। সামনে ব্যানার নিয়ে একটি মিছিল আসছে, দয়া করে ব্যানারটা নামিয়ে ফেলেন, দয়া করে ব্যানারটা নামিয়ে ফেলেন। ভলেন্টিয়ার ভাইদেরকে উদ্দেশ্যে বলছে, আপনারা বিচ্ছিন্নভাবে আমার দলের নেতা কর্মী ঘোরাফেরা করছে, তাদেরকে মঞ্চের সামনে রাস্তায় বসিয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডে যারা রাস্তার মাঝখানে আপনারা দাঁড়িয়ে যান, বসে যান, দয়া করে রাস্তার বাম পাশে বসে যান। দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন ভলেন্টিয়ার ভাইরা, আপনার দায়িত্বশীল আচরণ করছেন না, যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আশা করি আপনারা সেই দায়িত্ব পালন করবেন। আইল্যান্ডের উপরে অনেক নেতা কর্মী দাঁড়িয়ে আছে, তাদেরকে হাতের বাম পাশে নামিয়ে দেন, দয়া করে হাতের বাম পাশে দেন, হাতের বাম পাশে নামিয়ে দেন। ভলেন্টিয়ার ভাইরা, আপনারা সবাই মঞ্চের সামনে দুই রাস্তার মাঝখানে আইল্যান্ডে অনেক নেতা কর্মী দাঁড়িয়ে আছে, দয়া করে আপনার হাতের বাম পাশে নামিয়ে দেন।
বারে বারে বলা হচ্ছে আইল্যান্ডের উপর থেকে নামেন, এই পাশের লোক দেখতে পায় না, চেপে যায়। আপনারা আইল্যান্ডের নিচে নামেন না কেন? রাস্তা আছে, মাঠ আছে, একটু উপর থেকে নামেন। আর এই পাশে যারা পুরুষ আছেন, মহিলাদের পেছনে আরো মহিলা আসবে, মহিলাদের বসার জন্য রাস্তা আপনারা স্পেস রাখেন, এই এই রাস্তাটা। হ্যাঁ, আর পরিষ্কার রাস্তা বসবে যে এখানে তো চেয়ার দিছে, চেয়ারের পরে যারা আছেন আপনারা বসে পড়বেন, আপনারা বসে রাস্তাটা রাস্তাটা ক্লিয়ার করবেন। এইভাবে আইল্যান্ডে কেউ দাঁড়িয়ে থাকবেন না। স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক যারা তাদের দায়িত্ব আছেন, গলায় কার্ড আছে, তারা মাঝখানে যান, তারা গিয়ে এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করুন।
ঢাকা থেকে আগত সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কাছে যদি ড্রোন থাকে, যদি ড্রোন উড়াতে চান তাহলে আপনাদের সবার কাছে আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, আপনাদের ড্রোনের আইপি নাম্বার এবং ড্রোনের ছবি আমাকে দিবেন।
ঢাকা থেকে যেসব সাংবাদিক ভাইয়েরা এসেছেন, আপনাদের কাছে যদি ড্রোন থাকে, ড্রোনের আইপি নাম্বার এবং ড্রোনের ছবি আমাকে হোয়াটসঅ্যাপ না করলে ড্রোন উড়াতে পারবেন না।
মাঝখানে যে ব্যানার উঠে উঠেছেন, দয়া করে ব্যানারটা নামান। পেছনের লোক দেখতে পায় না, দেখতে পারি না আমরা। মহিলাদের পেছনে ব্যানারটা নামান দয়া করে। ব্যানার তোলার দরকার নেই, ব্যানারগুলো সাইডে নিন, ব্যানারটা সাইডে নিন ভাই।
এদের মান সম্মান আছে তো। এদের সাথে আমরা শোনেন, আমরা এই শহরে থাকা যদি এই এই লোকগুলা পাকিস্তান আইছে, এদের যদি আমরা ভালো না বাসি তাহলে কিন্তু আপনার আপনার সম্মান পাবো না। তাই তো। এইভাবে মিথ্যা আশ্রয় নিয়ে এখানে কীরকম কত বড় নেতা টাইম নাই যে সামনে দাঁড়াবো সে সামনে দাঁড়াবো। তাই তো আমরা দল করি না। তাহলে আবার উঁচানি চিল্লা চিল্লি ওনারাও না করে। এ ভাই, আপনি কথা বোঝেন না কেন?
ইতিমধ্যেই আমাদের মাঝে গাজীপুরের এমপি প্রার্থী সেলিম রেজা উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী ভাইরা, মঞ্চের যে ডান পাশটা, বাম পাশে, এই পাশে, এই পাশটা মাঠ, বিশাল মাঠ খালি আছে। আইল্যান্ডে যারা আছেন তারা মাঠের অনুসরণ, মাঠের লোক নিচ থেকে দেখতে পারবে না, আপনারা আইল্যান্ডের উপর দাঁড়াবেন না। মহিলাদেরকে চেয়ারগুলো দিন। যে সমস্ত পুরুষরা চেয়ারে বসে আছেন দয়া করে চেয়ারগুলো মহিলাদেরকে দিন। পেছনে অনেক মহিলা দাঁড়িয়ে আছে, এদেরকে চেয়ারগুলো দিন। এটা।